আপনারা অনেকেই চিন্তা করেন যে আপনারা ট্রেডিং করতেছেন কিন্তু প্রফিটের মুখ দেখতে দেখতে পারতেছেন না, মানে কি করবেন, মানে কোন জিনিসটা নিয়ে আগাবেন যে আপনারা প্রফিটেবল একজন ট্রেডার হতে পারেন, আপনারা তাই বুঝতেছেন না। আপনাদের জন্য বেসিক টু অ্যাডভান্স প্রাইস অ্যাকশনের যে কোর্স, ওই কোর্স তো আপনারা কিনে কিনে কত কিছুই তো দেখলেন, বাংলাদেশে কত ট্রেডাররা কত কিছু শিখাইলো, কোনো কিছুই কাজ হয় না। আমি আপনাদেরকে বলতেছি, আমি যে প্রাইস অ্যাকশন কোর্সটা নিয়ে আসতেছি, মানে আমি আজকে লইগে প্রথম পার্ট, প্রাইস অ্যাকশনের মধ্যে যা কিছু আছে, যেইগুলো মার্কেটে কাজ করে ওই যা কিছু আছে সব কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করব একদম ফ্রিতে, এক টাকাও চার্জ করব না আমি। আজকে শিখাবো যে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কিভাবে কাজ করে। আরেকটা কথা, যে আমি যতগুলো প্রাইস অ্যাকশনের স্ট্র্যাটেজিগুলো আমি আপনাদেরকে দিব, আপনাদের একটাই কাজ যে আপনারা সবগুলো ভিডিও দেখবেন, দেখার পর আপনারা মার্কেটে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর যদি আপনার স্ট্র্যাটেজিগুলোর মধ্যে যে স্ট্র্যাটেজিটা সব থেকে বেশি ভালো লাগবে বা আপনার মনে হবে যে আপনার জন্য সুইটেবল, যে আপনি ভালোভাবে এটার মধ্যে কাজ করতেছেন বা ভালো বুঝতেছেন, ওই একটা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করবেন। এত এত হাজার হাজার স্ট্র্যাটেজি নিয়ে কাজ করার কোনো প্রয়োজন নেই বা স্ট্র্যাটেজি হাজার হাজার শিখে কোনো লাভ নেই। আপনার যেটা ভালো লাগবে, যেটা আপনার কাছে সুইটেবল মনে হবে, আপনার মজা লাগবে, ওই জিনিসটা নিয়ে আপনি আগাইতে হবে। একটা জিনিস নিয়ে মার্কেটে এই শিখাইতেছে ওইটা, মার্কেটে এটা কাজ করে ওইটা কাজ, মার্কেটে সব কিছুই কাজ করে, কিন্তু সবকিছু একসাথে কাজ করে না। যে কোনো একটা নিয়ে কাজ করেন তো বেটার রেজাল্ট পাবেন। আজকে শিখাবো যে কিভাবে মার্কেটের মধ্যে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কাজ করাইতে হয় বা কাজ কিভাবে করে, মানে কোন কিভাবে করলে কাজটা ভালো হয়। আপনাদের তো অনেকেই সাপোর্ট রেজিস্ট্যান্স থেকে বেসিক, কিন্তু সবাই তো শিখাইছে, কিন্তু সবাই তো আর প্রপার ভাবে কোন জায়গায় কাজ করে, কোন ভাবে কাজ করে, কি করলে কাজ করে, ওই জিনিসগুলো শিখায় নাই। আমি আপনাদেরকে ওইটা শেখানোর চেষ্টা করবো আজকে। আরেকটা কথা যে ওটিসি মার্কেটের মধ্যে আমি বলবো যে নতুন যারা, তারা ট্রেড করেন না রে ভাই। ওটিসির মধ্যে ট্রেড করে কোনো লাভ নাই, আপনাদের লস ছাড়া কিছু হবে না। ওটিসির মধ্যে ট্রেড করতে হলে আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে, অনেক বেশি এক্সপিরিয়েন্স যখন হয়ে যাবে তখন আপনারা ওটিসি ট্রেড করতে পারবেন। আরেকটা কথা, ক্যাপিটাল, আপনাদের যদি ক্যাপিটাল ছোট ক্যাপিটাল হয় তাহলে ওটিসির মধ্যে ট্রেড করে আপনার কুলাইতে পারবেন না, কারণ ট্রেড মানে ওটিসির মধ্যে অনেক বেশি ম্যানিপুলেশন করে, অনেক বেশি মানে ইরোর ক্যান্ডেল তৈরি অনেক বেশি করে। তো এই কারণে আপনারা প্রফিটেবল হতে পারবেন না, কারণ মার্টিঙ্গেলের পর মার্টিঙ্গেল নিতে হবে। তো আপনারা কীভাবে প্রফিটেবল, ছোট ক্যাপিটালে ওটিসির মধ্যে প্রফিটেবল হওয়া পসিবল না। চলেন আজকে আপনাদের শেখাই যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কিভাবে কাজ করে মার্কেটের মধ্যে, কোনভাবে মানে মানে কিভাবে আঁকাইবেন, মানে সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সটা কিভাবে, জোনটা কিভাবে বুঝবেন, কোনভাবে কাজ করলে আপনাদের প্রপারভাবে মানে ট্রেড প্রফিটেবল হতে হয়, যাতে ওরকম ভাবে কি করতে হয়। চলেন, এই যে 5 মিনিটের ক্যান্ডেল, প্রথম আপনারা কি করেন, 1 মিনিটের মধ্যে ক্যান্ডেলে আসেন। 1 মিনিট ক্যান্ডেলের মধ্যে আসার পর সিম্পল ভাবে কি করেন, সাপোর্ট, এই যে সাপোর্ট, সাপোর্ট নিলেন, এখানে রেজিস্ট্যান্স দিয়ে দিলেন, হ্যাঁ, এখানে মার্কেট আসবে আর আপনারা ট্রেড করেন এইভাবে ভাই। বেসিক ভাই, এইসব কাজ করে লাভ নাই ভাই, এইসব লোকে বাচ্চা পোলা পাইনরা করতো আগের দিনে ভাই, এইগুলো করে লাভ নাই। আপনাদের কিভাবে কাজ করতে হয় মার্কেটে, কিভাবে প্রপার ভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করবেন, একদম স্ট্রং এসএনআর লেভেল। 5 মিনিট ক্যান্ডেলে যাবেন, 5 মিনিট ক্যান্ডেলে যাওয়ার পর এইভাবে মার্ক করবেন। উইকও নিবেন, উইক কিন্তু অনেক ইম্পর্টেন্ট, উইক নিতে হবে, wick is very very important, wick নিতে হবে। 5 মিনিটের ক্যান্ডেলে আসার পর strong buying zone, strong selling zone, এই দুইটা মার্ক করবেন। Strong buying, strong selling zone, এই দুইটা মার্ক করার পর 1 মিনিটের ক্যান্ডেলে আসবেন। ক্যান্ডেলে আসার পর দেখেন, এখানে আমি একটা ট্রেড নিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন ইজি প্রফিট দিবে ভাই, ইজি প্রফিট। যদি প্রফিট না দেয়, ওয়ান স্টেপ মার্টিঙ্গেল, ওয়ান স্টেপের বেশি মার্টিঙ্গেল ব্যবহার করা যাবে না। মার্কেট যতবার এই লাইনের মধ্যে আসবে ততবার মার্কেট কাজ করবে, ততবার প্রফিট দিয়েই যাবে। ওয়ান স্টেপ মার্টিঙ্গেল অলওয়েজ সাথে নিয়ে চলতে হবে। ওয়ান স্টেপ মার্টিঙ্গেল ছাড়া Binary trading এ প্রফিটেবল হওয়া পসিবল না। সবসময় ওয়ান স্টেপ মার্টিঙ্গেল সাথে নিয়ে চলতে হয়। ওয়ান স্টেপের বেশি আমি প্রেফার করি না যে আপনারা মার্টিঙ্গেলের পর মার্টিঙ্গেল নেবেন, তেমনটা আমরা মানে আমি একবারের বেশি নেই না মার্টিঙ্গেল, একবার ওনলি ওয়ান, এর বেশি মার্টিঙ্গেলের প্রয়োজন নেই। এর বেশি যদি মার্টিঙ্গেল নেন তাহলে আপনি ট্রেডার না, আপনি জুয়া খেলতেছেন। দেখেন ইজি প্রফিট ভাই, easy easy profit, easy profit, ঠিক আছে ভাই, ট্রেড নিয়ে দেখাই দিলাম, ইজি প্রফিট। চলেন অন্য একটা মার্কেটে যাই, নতুন একটা মার্কেটে যাই, ইউরো জেপিওয়াই। ইউরো জেপিওয়াই মার্কেটের মধ্যে 1 মিনিটে ক্যান্ডেল আসছে, 5 মিনিটে যাবেন। 5 মিনিটে যাওয়ার পর লেভেল তো পাচ্ছি না, এখানে তো কোনো লেভেলই নেই, মার্কেটে হবে না, লেভেল নাই মার্কেটে। অন্য একটা মার্কেট ইউএসডি যে জিবিপি ইউএসডি, 5 মিনিটে ক্যান্ডেলই আছে। স্ট্রং জোন লাগবে, স্ট্রং মানে স্ট্রং বাইং জোন বা স্ট্রং সেলিং জোন লাগবে। এখানে জোন তেমন স্ট্রং দেখতেছি না, তারপর ট্রাই করি।
এইখানে একটা লেভেল আছে, স্ট্রং লেভেল, এটা VSNL level. এইখানে যদি মার্কেটটা আসে, চলুন দেখি, মার্কেট আসলে এখানে আপনি আবার ডিরেকশনে আমি ট্রেড নেব। চলুন দেখা যাক কি হয়। দেখেন মাল্টিপল টাইম ওয়ার্ক করছে, মাল্টিপল টাইম। দেখেন ভাই রিটেস্ট করে গেছে মার্কেট। কেন কাজ করবে না মার্কেটে? কেন সাপোর্ট রেজিস্ট্যান্স, আপনারা কেন বলেন support রেজিস্ট্যান্স লেভেল কাজ করে না? ভাই কে বলছে কাজ করে না? সাপোর্ট রেজিস্ট্যান্সের মধ্যে মার্কেট 100% কাজ করে এবং এখনো কাজ করবে, ফিউচারও কাজ করবে। মানে ভাই এটা প্রাইস অ্যাকশন, ভাই প্রাইস অ্যাকশন দিয়ে মার্কেট চলে। এখন যদি আপনারা বলেন প্রাইস অ্যাকশনই মার্কেটে কাজ করে না, তাহলে হইলো এটা মার্কেটে প্রাইস অ্যাকশন দিয়েই কাজ হয়। মার্কেটের যে প্রাইস যে ওঠানামা করে, এ full depend on price action. Price action ছাড়া মার্কেট চলে না। আপনারা যারা বলেন প্রাইস অ্যাকশন ব্যবহার করে প্রফিটেবল হওয়া পসিবল না, এটা ভুল ধারণা। আর একটা কথা কি, ওটিসির মধ্যে ট্রেড করে কোনো লাভ নেই। আপনাদেরকে ট্রেড করতে হলে রিয়েল মার্কেটে ট্রেড করতে হবে, প্রফিটেবল হতে হলে রিয়েল মার্কেটে প্রফিটেবল স্ট্র্যাটেজিগুলো ব্যবহার করে প্রফিটেবল হতে হবে। মার্কেট যদি এখানে আসে, আমি একটা ট্রেড নিয়ে দেখাবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই। এই হরিজন্টাল লাইনটা যেটা আছে, ওই নীল হরিজন্টাল লাইন, এই নীল হরিজন্টাল লাইনটার মধ্যে টাচ করলে আমি একটা আবার ডিরেকশনে ট্রেড প্লেস করে দেব। দেখা যাক কি হয়, আমাকে এন্ট্রি দিবে কিনা। আয় আয়, কিন্তু সময় চলে গেছে, এখন আমি নিতে পারতেছি না। দেখা যাক মার্কেট কি করে। মার্কেট অলমোস্ট টাচ করে দিয়েছে। দেখা যাক। এটা কিন্তু VSNR level, strong support zone, strong একটা লেভেল কিন্তু এখানে কিন্তু একটা স্ট্রং বাইং লেভেল আছে। আমি একটা ট্রেড প্লেস করে দিয়েছি, দেখা যাক কি হয়। ডিপ প্রফিট দেওয়ার কথা ভাই, দেখা যাক। Binary trading কিছু বলা যায় না, কোন সময় কি করে ফেলে মার্কেট, কিন্তু 90% শিওর যে এটা প্রফিটেবল ট্রেড হবে। দেখা যাক কি হয়। 37 সেকেন্ড আছে, 35, 34, দেখা যাক কি হয়। স্ট্রং সাপোর্ট লেভেলে ট্রেড করছি আমি, স্ট্রং সাপোর্ট লেভেল এটা।
আপনারা ইজি ভাই মার্কেটে ভাই কি করেন না করেন, আপনার ইজি ভাই, ইজি প্রফিট বের করে ইজি ভাই। আপনারা ট্রেডিংটাকে সহজ করেন, দেখেন ভাই, দেখেন মানে কি আপনাদের তো লাইভ ট্রেড করে দেখাইতেছি লাইভ। আমি বড় কোনো ট্রেডার না, বড় কোনো ইনফ্লুয়েন্সার না, কিচ্ছু না। আমি আপনাদের ভাই হিসাবে আপনাদেরকে সুন্দরভাবে মার্কেটে যে জিনিসগুলো ওয়ার্ক করে ওই জিনিসগুলো শেখানোর চেষ্টা করতেছে বা বোঝানোর চেষ্টা করতেছে। আর মানে আপনারা যদি খাইতে চান খান, না খাইলে না খান, আমার কোনো দেখার বিষয় না। আমার কথা হলো যদি 100 জন আমার ভিডিওটা দেখে, 100 জনের মধ্যে একজন যদি ইমপ্লিমেন্ট করে মার্কেটের মধ্যে, যদি ওই প্রফিটেবল মধ্যে ওর যে দোয়াটা করবে ওই দোয়াটা আমি পাবো, ওটাই চলবে, আমার আর কিচ্ছু লাগবে না। যার দেখার কাম দেখবে, যার দেখার কাম দেখবে না। দুইটা ট্রেড করছি, দুইটাতে দুইটা প্রফিট। আপনারা কি করবেন, প্রথমে মার্কেটে আসবেন, আপনাদের স্ট্র্যাটেজিটা আবার বুঝাই দিই, সুন্দরভাবে বুঝাই দিই। সাপোর্ট মার্কেটে আসলেন, আসার পর 1 মিনিটের ক্যান্ডেল থাকবে বা যতই থাকুক, দেখবেন মার্কেটটা। দেখার পর আপনার 5 মিনিটের ক্যান্ডেলে যাবেন। 5 মিনিটের ক্যান্ডেলে যাওয়ার পর কি করবেন, সুন্দর করে স্ট্রং বাইং জোন বা স্ট্রং সেলিং জোন খুঁজে বের করবেন। এখানে আমি দেখতেছি না কোনো একটা স্ট্রং, আমার কাছে লাগতেছে না তেমন। আমি অন্য একটা মার্কেটে দেখি, অন্য একটা মার্কেটে 5 মিনিটের ক্যান্ডেল, হ্যাঁ এই দেখেন, এই জায়গাটা একটু দেখেন, আপনারা একটু এই জায়গাটা একটু খেয়াল করেন যে দাঁড়ান আপনি দেখাচ্ছি, এই জায়গাটা দেখছেন, হরিজন্টাল লাইনটা দেখেন, এই গ্রিনের যে প্রেশারটা, বাইং এর যে প্রেশারটা দিছে, এই প্রেশারটা দেখতেছেন অনেক ভালো একটা প্রেশারে কিন্তু মার্কেট আপে নিয়ে গেছে। আপনি কি করবেন, সুন্দর করে আসবেন উইক টু উইক, উইক ছাড়বেন না, উইকের মধ্যে এই লাগাই দিবেন হরিজন্টাল লাইনটা। তারপর কি করবেন, আরেকটা যদি লেভেল দেখি আমি, তেমন স্ট্রং দেখতেছি না, যদি স্ট্রং আমার কাছে তেমন স্ট্রং লাগতেছে না, তারপরে ধরা যায়। দেখাই দিই আপনাদেরকে হরিজন্টাল লাইন, এটাও একটা স্ট্রং জোন, স্ট্রং লেভেল বলতে পারেন। এবার সিম্পল ভাবে ড্র করার পর 5 মিনিটে ড্র করবেন, 1 মিনিটে আসবে, আসার পর দেখবেন মার্কেট কি করতেছে, আপনার লেভেলে আসবে। হ্যাঁ, আপনার আমার লেভেলে কিন্তু আসছে মার্কেট, দেখা যাক মার্কেট কি করে। আমি এখানে আরেকটা ট্রেড নিয়ে দেখাবো আপনাদেরকে।
আর one step martingale, one step martingale সাথে নিয়ে চলতে হবে, ওয়ান স্টেপের বেশি না। অনেকেই দেখি যে 1 step, 2 step, 3 step, 5 step, 7 step পর্যন্ত আমি দেখছি যে বাংলাদেশে কিছু কিছু ট্রেডার তাদের ভিআইপি গ্রুপের মধ্যে এই মানে মার্টিঙ্গেলের বন্যা বয় দেয় আর কি। এখানে একটা ট্রেড প্লেস করে দেখাই দিয়ে আপনাদেরকে। দেখেন আমি ট্রেড প্লেস করে দিয়েছি স্ট্রং সাপোর্ট লেভেলে, স্ট্রং সাপোর্ট লেভেলে আমি যেভাবে দেখাই দিছি সিম্পল ভাবে সহজ ভাষায়, মানে এর থেকে সহজভাবে আর কেউ বোঝাবে না। অলরেডি দুইটা ট্রেড করছি, দুইটা ট্রেডের মধ্যে দুইটাই প্রফিট। এটা 3 নাম্বার ট্রেড, দেখা যাক এটা কি করে মার্কেট। আমি আপনাদেরকে যা বোঝানোর সহজে বুঝাই দিয়েছি, এখন আপনাদের ইচ্ছা আপনারা কি করবেন। আপনারা যদি মন চায়, আমি তো ছোট ছোট একজন মানুষ, এখন আমার কথা কি বিশ্বাস হবে কিনা জানি না। আমি কিন্তু জিনিস মার্কেটে সত্য, মার্কেটে সত্যি ওয়ার্ক করে বা কাজ করে ওই জিনিসগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, চেষ্টা করবো আর কি। নতুন করে শুরু করছি price action, pure price অ্যাকশনের উপরে একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলে যা কিছু সবকিছু দেওয়ার চেষ্টা করব। আর 7 second, 5 4 3 2 1, profit, 5 profit. এর থেকে ভালো করে যদি আপনাদের কেউ বোঝায় বা লাইভে দেখাইতে পারে, এখন তার কাছে গিয়ে শিখে ফেলেন, কোনো সমস্যা নাই। আমি যেভাবে লাইভে 3টা ট্রেড করছি, 3টাতে 3টা প্রফিট দেখাই দিলাম, একদম প্রুফ করে দিলাম কাজ করে কিনা support রেজিস্ট্যান্স লেভেল। আর কিছু বলার নাই আমার। এখন আপনাদের ইচ্ছা, আপনাদেরকে শিখবেন বুঝবেন নাকি না। আল্লাহ হাফেজ, এতটুকুই আজকের জন্য। Support resistance level basic to advance যা কিছু আছে সবকিছু দেওয়ার চেষ্টা করবো ধীরে ধীরে, আস্তে আস্তে সবকিছু আসতেছে। আপনারা wait and see. Thank you.